আজকের ভিডিওতে রয়েছে বাবা ছেলের মিলন, অনেক অনেক মজার খাওয়া যেটা আমার সবচেয়ে ফেভারিট, আর আছে শালিদুলা ভাইয়ের অনেকগুলো মাস্তি, আর আছে বান্ধবীদের মধ্যে আটা দিয়ে খেলা আর মাথায় ডিম ফাটানো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেক জার্নির পরে আমি আমার গন্তব্যে আসতে পেরেছি, আর সেটা হলো আমার মামার বাড়ি। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই মাথা থেকে ওরা আমাকে দেখে ফেলছে। দেখার সাথে সাথে বর্ষাবু বর্ষাবু বলে চিল্লানো শুরু করছে। বুঝেন এরা কি পরিমাণ পাগল। ওরা প্রথমে ভাবছিল যে আমি হয়তোবা জন্মদিনে যাব না, আমাকে দেখে ওরা একটু আশ্চর্যই হয়েছে আর খুশিও হয়েছে। আমিও খুব খুশি হয়েছি এখানে যেতে পেরে। আর ওরা তো একটু আগে ডিম দিয়ে মাখামাখি করছে আর আটাও দিছিল, ওই যে জন্মদিনে নাকি কিসের আটা ময়দা দিয়ে ডিম দিয়ে ফাটা এগুলা খেলে, ওরা এগুলাই খেলছে। আর বাড়ির অবস্থা পুরাই নাজেহাল করে রাখছে, নিজেদেরকেও নাজেহাল করে রাখছে। আমি ওদের সাথে কথা বলতে বলতে বাড়ির ভিতরে চলে গেলাম। বাড়ির ভিতরে আমার বোনটা গোসল করতেছিল, যেহেতু ওর মাথায় ডিম ফাটাইছে, ভিতরে একটু অন্ধকার ছিল, লাইট জ্বালানোর সাথে সাথে এটা কি দেখলাম আমি, হাই হাই বিড়ালে মোবাইল টিপতেছে। আমি এটা ভিডিও করতাম না, কিন্তু এই ভিডিওটা করছি আমি, কারণ আমি নিজেই অনেক আশ্চর্য হয়ে গেছি যে বিড়াল কিভাবে মোবাইল টিপতেছে। আমি তো বারবার আমার বোনকে জিজ্ঞেস করতেছিলাম, কি রে তুই এটা কি বিড়াল পালতেছো, সেটা দেখি একা একাই মোবাইল টিপে। শুধু এইটাই না, ও তো আরো অনেক কিছু করে, ও বেলুন দিয়ে খেলে, এটা আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। আজকে এই যে যাওয়ার সাথে সাথে আমার কোলে এসে বসে পড়ছে। এই বিড়ালটা পুরো আমার কিয়ানের মতো, কিয়ানও সবার কোলে চলে যায়, এই বিড়ালটা সবার কোলে চলে যায়। মানে আমার একটু একটু আজবও লাগতেছিল, আমি বিড়াল অত বেশি একটা পছন্দ করি না, আমার কোলে এসে বসে পড়ছে, তাও একটু আদর করে তারপরে নামাই দিছি। আর এখানে কিয়ানের বাবা কিয়ানকে দেখার জন্য উড়ে উড়ে চলে এসে শালিদের সাথে অনেক বেশি দুষ্টামি করতেছে, আর আমি এগুলো সব বসে বসে ভিডিও করতেছি।
সে
আর আমার দিকে বারবার তাকাচ্ছিল একটাই কারণ, আমার ছেলে আমার কোলে ছিল তাই। ওরা তো আমার জামাইয়ের সাথে দুষ্টামি করতে করতে একদম রশি টসি ছিঁড়ে ফেলতেছে, ওটার মধ্যে আমি আমার বোরখা রাখছি, আমার হিজাব সবকিছু একদম ছিঁড়ে ফেলতেছে। তারপরে এই যে উঠাচ্ছিল এখন হিজাব আর আমার মুখোশটা পড়ে গেছিল। কিয়ানের বাবা যখন প্রথম আসছিল তখন তার শালিরা তাকে একদম মানে খাবলায় ধরতে গেছিল, কিন্তু ধরতে পারে নাই, তার অসফল হয়েছে। ফাইনালি কিয়ান তার বাবার সাথে মিট করলো, আর কিয়ান খুব খুশি। সে সবার আগে বাবা বলছে, মা বলে নাই, এটা আপনারা সবাই জেনে রাখেন। এটা হয়তো আমি আগের ভিডিওতেও বলছি, সবার আগে সে বাবা বলছে, আর তার বাবাকে পেয়ে সে সব ভুলে যায়, কেউ তো একদমই মনে রাখে না, সে শুধু খাওয়ার সময় আম্মুর কথা মনে পড়ে, এটা একদম বাস্তব কথা।
আমাকে
যাই হোক, বাবাকে পেয়ে সে অনেক খুশি, আসতেই চাইতেছিল না, ও যেহেতু কম সময় নিয়ে আসছিল, ওর বাবাকে চলে যেতে হবে, তাই আর কি সবাই জোরাজোরি করে কোলে নিল।
এরপরেও কিছুক্ষণ কিয়ানের বাবা আমাদের সাথে ছিল। অলরেডি দুপুরের খাবারের টাইম হয়ে গেছে আর আমাদের খাবার দাবার সব রেডি ছিল, যেহেতু মামির বাসায় গেছি সব কিছু রেডি। আর আমার সবচেয়ে প্রিয় খাবারগুলো রান্না করা হয়েছিল, ডালের বড়া, মুরগির মাংস আর হলো শুটকির বাগার, যেটা পাতা দিয়ে করছে। আমি তো খাওয়া দাওয়া শুরু করে দিছি গাইস, এগুলো খাবার দেখলে কি আর ওয়েট করা যায়? খাবার দাবার শেষ করব, সাথেই থাকেন। আর খাবারটা খুবই টেস্টি হয়েছিল, রান্নাটা সেরকম হয়েছিল, অনেকদিন পরে হয়তো বা খাইছি তার জন্য। আর কিয়ান তার বাবার সাথে খুবই ভালো সময় পার করছে, অনেকদিন পরে দেখার কারণে আমাকে তো সে ভুলেই গেছে যে তার একটা মা আছে। সে তার ক্ষুধা নাই, তার কোনো খেলা নাই, সে তার বাবার সাথে খালি খুনসুটি করতেছে, দুষ্টামি করতেছে। মাশাল্লাহ, আমার বাচ্চাটা দেখতে কি মানে কি বলবো আর, খুবই মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।